আমাদের এ না দিলেও চলবে, হ্যাঁ না
ভাই
না, কাগজ তো আমরা।
দিলেও চলবে। তারপর কাগজ যেটা বিলি করা সেটা তো করতেই হইবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি।
আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ।
একটু একটু কথা বলি, এক মিনিট।
হ্যাঁ
এই যে শেখ নেয়ামুল করিম ভাই, ওনার বাড়ি হলো অনুরাগে, আমাদের এই নলছিটির সন্তান, এবং উনি এই বরিশাল বিএম কলেজের এজিএস ছিলেন, নির্বাচিত এজিএস।
হ্যাঁ, জি জি জি
এবং এজিএস থাকার পর থেকে এই পর্যন্ত বিগত বিশ বছর যাবত উনি কিন্তু সামাজিক অনেক কার্যক্রমের সাথে উনি জড়িত এবং সমাজের মানুষের উপকারার্থে।
জি
আমাদের এই ঝালকাঠিতে উনি বাষট্টিটার মতো মসজিদ করে দিয়েছে। ইভেন আমাদের যে শিমুলতলা একটা মসজিদ, ওইটাও পাশ করা হয়েছে, ওটাও হইবে।
জি
এই এই সামাজিক কাজের সাথে সে সম্পৃক্ত এই নির্বাচনে আসার আগে থেকে।
জি
এখন বাংলাদেশ জামায়াতে ইসলামী তাকে মনোনয়ন দিয়েছে আমাদের এই আসনের জন্য। তা আপনারা সকলের যদি সহযোগিতা থাকে, আমরা একজন ভালো লোককে চাই যারা যাকে দিয়ে আমাদের এই সমাজের উপকার হবে এবং সমাজে আমরা সকলে যার কাছ থেকে উপকার পাবো, এরকম একটা লোককে আমরা চাই।
জি না জি
তা সব দিক থেকে আমরা দেখি আসলে এই শেখ নেয়ামুল করিম ভাই অনেক যোগ্য।
জি
এবং এই যে আপনাদের হাতে একটা লিফলেট দেওয়া হয়েছে, এই লিফলেটের ভিতরে তার সংক্ষিপ্ত পরিচিতি আছে, আপনারা সম্ভব হলে একটু পড়ে দেখেন যে তার কি অবস্থা এবং তার পক্ষে একটু আপনারা কথা বলবেন।
আচ্ছা আচ্ছা, আল্লাহ ভরসা।
সামনে নির্বাচন, ছাব্বিশ সালের নির্বাচনে যাতে আমরা তাকে জয়যুক্ত করে আমাদের ঝালকাঠির উন্নয়নে তাকে কাজে লাগাইতে পারি, এই জন্য আপনারা একটু কাজ করবেন। জি ধন্যবাদ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।